বোম্বাই
মাশাআল্লাহ, আমাদের ছাদে অনেক বোম্বে মরিচ না বোম্বাই মরিচ কয়, আবার তোমার সাথে যাবে নুরি, আবার তোমার।
বোম্বাই বোম্বাই মরিচ, বোম্বাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কত মরিচ হয়েছে এই দেখেন, এক ইয়েতে কতগুলো, এক জায়গায় তিন তিন চার সাতটা। তারপর হচ্ছে দেখা যাচ্ছে কিনা এই
হ্যাঁ দেখো, এটা সবথেকে অনেক বড়।
সব পরে কোনটা সবচেয়ে বড়?
এই যে,
ওরে দেখা যাচ্ছে না এখানে ভালো, কিন্তু আল্লাহ লাল এই যে পেকে গেছে দুটো।
এই যে লালও হইছে, এই যে অরেঞ্জ কালার হইছে, লাল হইছে।
হ্যাঁ, আবার অনেক সুন্দর গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক ধরছে, অনেক, প্রায় মনে হয় পঞ্চাশটার মতো হবে এই পুরা গাছটাতে এত ধরছে।
এই দেখো মামুনি, গোলাপ ফুলে দেখো একই সাথে লাগিয়ে থাকে।
এই দেখো আবার যাচ্ছে নুরি, দেখো আবার যাচ্ছে। ও মাই গড, আব্বু এত চালাক কেন? হ্যাঁ এত চালাক কেন? মাশাআল্লাহ ছাদে আবার হচ্ছে অনেক লাউ ধরেছে, লাউ অনেক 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 মাশাআল্লাহ। শাকগুলো না অনেক সুন্দর হয়েছে এবং লাউ ধরছে অনেক। এই যে লাউ, সাজনা তো অলরেডি ফুল চলে আসছে, জানি না হবে কিনা, শুধু ফুল আসছে কিন্তু হয় না।
ড্রাগন ফলের গাছ,
আবার এই যে ডাগর, এটা কি ডাগর না এটা কি যেন বলে না, ড্রাগন, ড্রাগন সরি ড্রাগন ফল।
ড্রাগনের
গতবার হয়েছিল, পুরাটা হয়নি, অর্ধেক হওয়ার পরেই মানে হাফ হওয়ার পরেই পচে গেছে, দুটো পচে গেছে।
তিনটা ছিল, দুইটা পচে গেছে আর একটা খাইছি।
একটা খেয়েছো বাবা? আমি জানি না তোমরা যে খেয়েছো। এই তেজপাতা ইয়া করছে, তেজপাতা অলরেডি আল্লাহর রহমত হচ্ছে, সবগুলো ঝুড়ে দিছিল। কিরে কি হয়েছে? চা খাই নিয়েছিস? ও তো রুটি খাইনি। এই যে এক বোন উপর থেকে নিচ থেকে উপরে আসতেছে চা নিয়ে, দেখি রে তোকে। আমু ভাইয়াকে দেখিও। আর এ খাইনি, এ রুচি তো খাইনি, ওই যে ওখানে মাশাআল্লাহ। আবার এই যেখানে বিন্দু মরিচ, বিন্দু মরিচের তো শেষ নাই, অনেক বিন্দু মরিচ হয়েছে, অনেক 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 অনেক
তুই ফুলাবো তুমি পায়খানা করবি না তুই?
মাশাআল্লাহ অনেক হয়েছে। আর অনেক বেগুন হয়েছিল, বেগুনগুলো তুলে খাইছে।
আসো, আমি তোমাকে একটা
আরো কতগুলান বেগুন, একটা এই দেখ, এক দুই, উপরে দুই, চারটা, সেদিন দুইটা তো ছয়টা, একটাতে অনেক বেগুন ধরছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব আল্লাহ ভরসা।
আসেন, আমি তোমাকে আরো ফুল দেখাবো, আসেন।
কোথায় ফুল বাবা? এই আপা দেখি সুখে, হুম আমার মেয়ে দেখি, মাশাআল্লাহ অনেক ফুল, ই মাশাআল্লাহ অনেক ফুল হচ্ছে, প্রত্যেকটা ফুল আমাদের সুন্দর হয়েছে।
এই এই যে এই যে ড্রাগন ফল,
এইটা কি ফুলের গাছ জানো না?
পান খিলছে।
এইটাও একটা ফুলের গাছ। এই যে এই ফুলটাও ধরছে কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার এইটা একটা নতুন ফুলের গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
শুন ফুল।
ফির এই যে এইটা একটা ফুলের গাছ, ও গোলাপও ধরছে।
আরে অন্য অন্য।
এইলা কি গোলাপ বলে? হাজারি গোলাপ বলে, হাজারি গোলাপও ধরছে। তারপর হচ্ছে গাঁদা ফুল এখনো আছে, এই কসমস ফুল আছে। এই গোলাপের গাছটা অনেক সুন্দর।